ওরে হাই রে গরম, ধরাই যাচ্ছে না গো। লোহা একদম আগুন হয়ে রয়েছে পুরে। আর খাওয়া সবচেয়ে অস্বাদ, সবচেয়ে বাজে পানি এনে মানুষ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসে। রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার ধারে এরকম যখন গরম রোদের মধ্যে এরকম টিউবওয়েল দেখি, যত জায়গায় টিউবওয়েল দেখি তত জায়গায় দাঁড়ায় পানি খেয়ে এরকম মজা। মানে এই এসএমসির টেস্টি স্যালাইনটা মারাত্মক লাগে আমার কাছে, প্রচুর খাই, প্রতিদিন 3-4 খাই মিনিমাম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড তাপমাত্রা, বিশেষ করে খবরে দেখলাম যে পাবনা, রাজশাহী সহ আরও কয়েকটা জেলাতে প্রচণ্ড পরিমাণ তাপমাত্রা। তো যেহেতু পাবনার মানুষ আমরা সব প্রচণ্ড পরিমাণ তাপ ভোগ করা লাগতেছে ভাই। এখন সকাল 10, 10:30 মতো হয়তো বা বাজে। তো দোকানে এসে দোকান খুললাম। দোকান খুলে প্রথমে আসলে আমরা পানি নেই। পানি নেই বলতে এটা হচ্ছে আমার পিছনে মসজিদ, আর মসজিদের এখানে একটা টিউবওয়েল আছে। পাবনা একটা বড় ধরনের সমস্যা যেটা নিয়ে কথা বলবো, মানে এখানে খাবার পানির যে এত আহাল, মানে এটা কি বলবো আমি আপনাদের। আগে পানিটা ভরে নেই। ওরে হাই রে গরম, ধরাই যাচ্ছে না গো। লোহা একদম আগুন হয়ে রয়েছে পুরে। পানিটা কিন্তু একদম পিওর সাদা না, একটু লাল লাল। অথচ এই পানি নেওয়ার জন্যে রিক্সা নিয়ে বোতল, বালতি, তারপরে কলসি এগুলো নিয়ে আসে শুধু এই পানি নেওয়ার জন্য কত দূর দূরান্ত থেকে। তাহলে চিন্তা করেন খাবার পানির কত অভাব, অথচ আমার এই পানি খেতেই মন চায় না, এত বাজে পানি। মানে আমার খাওয়া সবচেয়ে অস্বাদ, সবচেয়ে বাজে পানি এনে মানুষ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসে। রিক্সায় দেখা যাচ্ছে 3-4টে বড় বোতল হাবি জাবি নিয়ে দূর দূরান্ত থেকে এই পানি নেওয়ার জন্য আসে। তাহলে মানুষের পানির কত কষ্ট, বাংলাদেশে এই অবস্থা।
এখন বন্ধুরা একটু পানি খাবো, তারপর একটু রিল্যাক্সে বসবো, তারপর আস্তে আস্তে টুকটাক দোকানদারি শুরু করব। তো এটা হলো আমার দিনের শুরুটা। আর দোকান খুললে এক বোতল পানি নিয়ে এসে আমার দোকানদারি শুরু হয় প্রত্যেক দিন, তারপরে বাকি দিনটা বিভিন্নভাবে চলে যায়। মানে যে পরিমাণ গরম, 40-45 ডিগ্রি মনে হয় তাপমাত্রা পাবনাতে। দোকান বন্ধ করে দিলাম, এখন জোহরের আজান দিছে। এখন মনে করেন কোনো একটা গাছতলায় যায় একটা কুলফি মালাই খাবো, তারপরে বাসায় যাব, একটু রিল্যাক্স করবো। কারণ পাবনা শহরে ওইভাবে গাছপালা নাই যে একটু দাঁড়ায় আরামের বাতাস খাবেন, ও সিস্টেম এনে নাই। এনে খালি গরম আর গরম আর কর্মজীবী মানুষ। তো এখন বেরোই বিসমিল্লাহ কয়ে। যখন আপনি ইট বালু সিমেন্টের শহরে থাকবেন তখন বাড়ির ছাদের টবের একটা সবুজ গাছও আপনাকে অনেক আনন্দ দেবে। তো পাবনা শহরের মধ্যে থাকি, গাছপালা এরকম নাই। তো এরকম ফ্রি টাইমে যে এরকম সুন্দর জায়গায় এসে একটু নিজেকে একটু রিল্যাক্স ফিল করানোর জন্য একটু দাঁড়াই, ভালো লাগে। যদি আজকে তেমন একটা বাতাস নেই, এখানে যখন একটু আমি এসে দাঁড়াই তখন অনেক বাতাস লাগে, বা 2টা মিনিট দাঁড়ায় গাটা ঠান্ডা করে গাড়িটা ঠান্ডা করে তারপরে বাসায় যাই। এটা একটু ব্যাক সাইডে তারপরেও আসি যে একটু বাগানের মতো লাগে। আমার গ্রামে আমার বাড়ির নিচে এরকম অনেক গাছপালা এরকম বাগানের মতো আছে, এজন্য এখানে আসি আর কি। তো আজকে বাতাস নাই তাই চলে যাবো, থাকবো না এখানে। রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার ধারে এরকম যখন গরম রোদের মধ্যে এরকম টিউবওয়েল দেখি, যত জায়গায় টিউবওয়েল দেখি তত জায়গায় দাঁড়ায় পানি খেয়ে এরকম শান্তি। বন্ধুরা আমি চলে আসছি এখন আমার বাসাতে। গাড়িটা বাসার সামনে সুন্দর করে পার্ক করলাম। পার্ক করে এখন আমি গোসল দেবো, খাবো দাবো, রেস্ট করব, তারপরে আবার বিকেলে দোকানে চলে যাব ইনশাল্লাহ। তো হাতে হোন্ডার চাবি নিয়ে আমি বেরোলাম। তো আমি আবার সচেতন নাগরিক, আমি যখনই কোনো জায়গায় যাই সুন্দর মতো আমার এই গাড়ির আমি তালা দিয়ে থুয়ে দেই, কারণ গাড়ি তালা দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তালা দেওয়ার পরে তালাটা এই জায়গায় সেট আপ দিয়ে এখন আমি চলে যাব দোকানে। দোকানে যাবো এখন বাজে কত, 4টে বাজে, অথচ যে পরিমাণ রোদ দেন মনে হচ্ছে দুপুর 2টা। কিছু করার নাই, দোকানে যেতে হবে।
কর্মে মনোযোগ দিতে হবে। তো বন্ধুরা চলেন আগে দোকানে যাই, তারপরে দেখি দিনটা কিভাবে শেষ হয়। তো এইটা হলো আমার বাসা, আর এইটা হলো আমার বাসার রাস্তা, যে রাস্তা দিয়ে আমি বের হয়ে হেন্দে বের হয়ে চলে যাই। তো এই রাস্তার এই মাঝে হচ্ছে এই উপরের টাঙ্কির পানির পাইপ দেওয়া। আমি এখানে আসছি, হঠাৎ করে পানি ঝুরঝুরে আমার গায়ে পড়ে গেছে। পরে আমি সরে যাই সময় পাই না। পরে দেখা এই জায়গায় পানি পড়তেছিল 5 মিনিট, আমি মানে যাইতেও পারতেছি না আসতেও পারতেছি না। পরে আমি ফুল 10 মিনিট দাঁড়া থাকলাম, এই পানি পড়া শেষ হলো, তারপরে আমি এখান দিয়ে বের হলাম। তো এটা আসলে একটা নাজেহাল ছাড়া আর কিছুই না। আমার 10টা মিনিটের তো অবশ্যই দাম আছে, তাই না? কারণ তার ওইখানে পাইপ যদি সে আর 2 ফুট বাড়ায় দেয়, 20-20 40 টাকার পাইপ বাড়ায় দিলে তার প্রত্যেক দিন আমাদের এই কষ্ট পোহাইতে হয় না। তো যাই হোক ভাই, মানুষের জ্ঞান বুদ্ধি বিবেকের কথা বলে আর মানে নিজের টাইম নষ্ট করবো না। তো বিষয়টা আমি বাড়িওয়ালাকে জানাবো আজকে, দেখি কি করে। তো বন্ধুরা দুপুরে খাবার পর রেস্ট নেওয়ার পরে 4টার সময় এসে আবার দোকানটা খুললাম। দোকান খোলার পর কী কাজ সেটা তো স্বপ্ন আপনারা জানেন যে পানি আনতে যাবো আবার। কিন্তু দুঃখের বিষয় পাবনার পানি খুবই বাজে, বাজে কি বলবো, পাবনায় আসলে পানিই পাওয়া যায় না। ভালো আছেন কাকা? পাবনায় আসলে পানিই পায় না মানুষ, বাজে মন্দ মানে ভালো মন্দর হিসাব তো অনেক দূরের ব্যাপার, এরা পানিই পায় না। এই এক মসজিদের পানি, এই মসজিদের একটা টিউবওয়েল, এর উপর ডিপেন্ড করে এই ফুল এরিয়ার মানুষ। চিন্তা করেন একটা, মানে মসজিদের জায়গায় এই জন্য হয়তো বা এখানে ভালো পানি উঠছে, তাছাড়া ভালো পানির চোখ এই পাবনাবাসী কখনো দেখতে পায় না, বুঝছেন? তার এক বোতল পানি ভরি আবার। তবে একটা জিনিস, এই মানে গরমটা বেশি হয়, একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে যে মানে প্রচুর পরিমাণে পানি খাচ্ছি। হ্যাঁ, মানে দিনে তাও মোটামুটি 6 লিটার পানি খাই এই গরম আসার পরে, মানে রোজার পরে। এই জিনিসটা ভালো। শীতকালে দেখা যাচ্ছে 1-1.5 লিটার পানি খাইছি। এখানে একটা মুড়ি বেচে এই কাকা প্রত্যেক দিন, মুড়িটা ভালোই লাগে, খাই প্রত্যেক দিনই পড়ায়।
তো গরমকালে মানুষের যদি পানির কষ্ট হয় তাহলে কি, কিন্তু আমাদের অঞ্চলে ভাই পানির কষ্ট না। আমাদের টিউবওয়েলে, আমাদের যে টিউবওয়েল আছে চাপ দেওয়ার আগেই পানি পড়ে। এখন একটু শক্ত হয়েছে, তারপরেও প্রচণ্ড পরিমাণে পানি পড়ে এবং পানিগুলো খাইতে মানে ভালো লাগে। আর এই ফালতু জায়গার ফালতু পানি মানে কি বলবো, জায়গা নিন্দা করা লাগে না, মানে পানিগুলো এত বাজে। এখন তারপরে পানি আনলাম, এখন একটু এমনি পানি খাবো, তারপরে একটু স্যালাইন দিয়ে পানি খাবো, বুঝছেন? এসএমসি টেস্টি স্যালাইনগুলো বেরোয়েছে একদম অস্থির, ওই স্যালাইনগুলো। আমি আবার ইদানিং মনে করেন দিনে সকালে একটা বিকেলে একটা, দিনে দুইটা স্যালাইন খাই, ঠিক আছে। এখন এক বোতল পানি তো আর স্যালাইন খাওয়া যাবে না, একটু পানিটা কমায় নেই, কমায় নিয়ে স্যালাইনটা গোলাই। কিন্তু আমাকে একটা কথা বলেন তো, আপনারা একটা বিষয় আমাকে জানান, সেটা হচ্ছে, সে বিষয়টা হচ্ছে যে একটা মানুষ, হ্যাঁ, একটা মানুষ দিনে দুই তিনটে যদি, একটা মানুষ দিনে দুই তিনটে যদি স্যালাইন খায় কোনো সমস্যা আছে কি? এটা আমাকে একটু কমেন্টে জানান তো। লেন লেন কাকা লেন,
নাই রে, ওটি খাও। ওটি কি মোবাইল?
না কাকা, এটা মোবাইল না, এটা হচ্ছে একটা ক্যামেরা, এটা জাস্ট খালি ভিডিও হয়, এনে অন্য কোনো কিছুই হয় না, খালি ভিডিও হয়, ভিডিও ছাড়া কিচ্ছুই হয় না।
এটা পরে আবার সেল দেওয়া যায়, পরে তোমার টিভি দেখবে না, মোবাইলে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবো
খান খান, একটু স্যালাইনও খান। তো স্যালাইনটা গোলাচ্ছি।
টিয়াগুড়ি দিছ তো
হ্যাঁ হ্যাঁ।
আবার
আর একটা বিষয় কাকা, আমি মানে একটা জিনিস, দিনে যদি দুই চারটে স্যালাইন খাই কোনো সমস্যা কি আছে?
না, এই গরমে কোনো সমস্যা নেই, 10 টাকারও সমস্যা নেই।
সমস্যা নাই তাই না? হ্যাঁ, ফোন দিল এটা মজা, মানে এই এসএমসির টেস্টি স্যালাইনটা মারাত্মক লাগে আমার কাছে, প্রচুর খাই, প্রতিদিন 3-4টে খাই মিনিমাম। তো ওইটাই আমার কাকা করছে যে কাকা প্রতিদিন যদি 3-4টে স্যালাইন খাই কোনো সমস্যা আছে নাকি? আমার কাছে মজা লাগে। তাও 3টা তো প্রতিদিন খাই টেস্টি স্যালাইন, তো ওর স্যালাইন আমার আর ভালো লাগে না।
তো আজকের ভিডিওটা, হ্যাঁ আজকের ভিডিওটা মূলত আমি যেটা বিষয় নিয়ে কথা বলার জন্য শুরু করছিলাম সেটা হচ্ছে যে পানির আকাল পাবনাতে। হ্যাঁ, পাবনাতে তো মূলত মনে করেন সাপ্লাইয়ের পানি আছে, সেটা তো মনে করেন ওই রান্নাবাড়ি গোসলের কাজে আমরা ইউজ করি, কিন্তু খাওয়ার জন্য তো পানি লাগবে। এখন সে পানিটা কিন্তু এই যে সাবমার্সিবল যে পাম্পগুলো আছে সেটা দিয়ে উঠায়া সে পানিগুলো আমরা খাই, এলাকার বলতেছি। কিন্তু এখানে ওঠে না, পানি ওঠে না। আমাদের অঞ্চলে এই জিনিসটা আপনারা কেউ জানা থাকলে আমাকে একটু জিনিসটা বলবেন। আমাদের অঞ্চলে মনে করেন টিউবওয়েল যেটাই হোক, পানি ওঠার জন্য তোলার জন্য মনে হয় 80 থেকে 120 ফিট গাড়ে, মানে মাটির নিচে পাইপ গাড়ে। এদিকে নাকি সর্বনিম্ন 200 ফিট, 180 ফিট না 200, 250 বা 220 ফিট এরকম গাড়তে হয়। তো এটার পার্থক্য এত কেন, মানে দ্বিগুণ পার্থক্য কেন, এটা বুঝলাম না। মানে আমরা কি উপরের পানি খাই, এরা কি তলের পানি খায় না, বিষয়টা কি? এখন এত এত গাড়ার পরেও নাকি পানি ওঠে না বিভিন্ন জায়গায়। যেমন আমি যে জায়গায় বসে আছি, এখানে একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তার এই মসজিদের এই সাইডটাতে পানি ওঠে না, ওই সাইডটাতে আবার পানি ওঠে। মানে কি একটা সিস্টেম, এটা আমি বুঝি না। তো যাই হোক, আজকে এই পানির বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাদের একটু বললাম যে আসলে পাবনার পানির অবস্থা এরকম, মানুষ পানির জন্য কত কষ্ট করে ভাই। সেই রিক্সা নিয়ে 10-12টা বোতল নিয়ে চলে আসছে সেই 2 কিলো ফাঁকে থেকে। এটা কোনো কথা? জিনিসটা বুঝতে পারতেছেন পানির কত কষ্ট। তাই বলি, হায় রে পানি। এখন দিনে 6 লিটার, মাত্র এসে 1 লিটার মারিছি। সকালে মনে করেন খাবার খায় 1 লিটার খাইছি, দোকান খুলে এসে পানি আনলাম 1 লিটার খাইছি, দুপুরে মনে হয় ভাত খাইতে যা 2 লিটার খাইছি, তাহলে 2 2 4, কেবল এনে 1 লিটার খাইলাম 5, আরও 1 লিটার হয়তো বা খাবো না 6, রাতে যায় হয়তো বা আরও 2 লিটার খাবো না 7 8। মানে ভাই এত পরিমাণে পানি খাচ্ছি আমার জীবনে, এত পরিমাণে আসলে আমার জীবনে তো আমি এত কষ্ট করিও নাই, এই রোদঘাটে চলাচল করিও নাই, থাকিছি ঘরের মধ্যে এসি রুমে ক্লাস করছি, মানে ওই রকম চোদন বুঝি নাই, বুঝলেন। কিন্তু এখন যে কর্মজীবনে আসছে, এখন একটু পরিশ্রম করতে হচ্ছে, এজন্য পানি খাওয়ার প্রয়োজনও বেশি। তো এই হচ্ছে বাংলাদেশে বা আমাদের পাবনায় আমার এই আশেপাশের পানি টালমাটাল অবস্থা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। বসেই থাকি, আপনাদের সাথে একটু কানেক্টেড যদি থাকা যায় কোনো না কোনোভাবে। তো ভালো থাকেন। আবার কোনো জোরালো টপিক যদি পাই সেই টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসবো না। আর যখন বাসায় থাকি গ্রামে, তখন তো আমার গ্রামের ভিডিওগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে আমি এই ঈদের মধ্যে আমার বাড়ির যে প্রোগ্রাম টোগ্রাম হয়েছে, যা যখন যেটা করছি সেটা কিন্তু আমি আপনাদের দেখাইছি, ঠিক আছে। প্রতিনিয়ত আমি সিম্পল একটা মানুষ, সিম্পল পরিবারের একটা ছেলে, তো আমি যেটা করি সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি ভিডিও ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। নতুন কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।